দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন সকলকে সালাম ও নমস্কার। এবং আজকের যে ভিডিওটি, এটা একটু অন্যরকমের ভিডিও হতে চলেছে। তার আগে বলে রাখি, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা অবশ্যই প্রেস করবেন, যেন আগে সবসময় ভিডিও পেয়ে যান। তো চলুন আজকে আমরা ভিডিওটা শুরু করি। আজকের যে ভিডিওটা সেটা হচ্ছে একটা জিরাফ। এই জিরাফ হচ্ছে পৃথিবীর সবচাইতে লম্বা প্রাণী, যার দৈর্ঘ্য প্রায় উনিশ ফুট পর্যন্ত হয়। এবং জিরাফ উঁচু বলে উচ্চতম প্রাণীদের ক্ষেত্রে জিরাফের অবস্থান প্রথম সারিতে। এদের দৃষ্টিশক্তি খুব প্রখর, ফলে বহু দূর থেকেও শত্রুকে কিন্তু সহজেই এরা দেখতে পারে। তার জন্য যখন কোনো শত্রু এদেরকে অ্যাটাক করে, জিরাফ ঘন্টায় প্রায় ছাপ্পান্ন কিলোমিটার বেগে দৌড়াতে পারে। জন্মের সময় একটা জিরাফ প্রায় ছয় ফুট লম্বা হয় এবং এর ওজন থাকে গড়ে আটষট্টি কেজি। অনেক জিরাফের মাথায় দুইটি বা চারটি শিংও থাকে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো, জিরাফের যে জিভ থাকে সেটি প্রায় একুশ ইঞ্চি লম্বা হয় এবং এই একুশ ইঞ্চি লম্বা জিভ দিয়ে জিরাফ তার কান পরিষ্কার করে নিতে পারে। জিরাফের প্রধান খাদ্য হচ্ছে গাছের পাতা। বিশেষ করে অ্যাকাশিয়া নামের যে গাছ আছে, এটা কিন্তু তাদের খুব প্রিয় খাদ্য। এবং এই একাশি গাছ যেহেতু সরি অ্যাকাশিয়া গাছ যেহেতু বেশি লম্বা হয়, তার জন্যই জিরাফ এই গাছের যে পাতা সেটি খেতে খুব পছন্দ করে। তারপরে জিরাফ, জিরাফ একটা কেমন প্রাণী? এটা কিন্তু একটা নিরীহ স্বভাবের প্রাণী। এরা যদি কোনো কারণে আক্রান্ত হয় বা কেউ যদি অ্যাটাক করে নেয়, তাহলে কিন্তু মারাত্মক ভয়ানক রূপ ধারণ করে। মানে জিরাফ সাধারণত সিংহ দিয়েই বেশি অ্যাটাক হয় এবং তাছাড়াও যে বন্য কুকুর আছে বা হায়েনা আছে সেগুলো দিয়েও অ্যাটাক হয়। এবং এরকম অ্যাটাক হওয়ার ফলে যদি প্রাপ্তবয়স্ক এবং বলিষ্ঠ এবং শক্তিবান যদি জিরাফ থাকে তাহলে কিন্তু সহজে অ্যাটাক করতে পারে না। কিন্তু জিরাফটি যদি দুর্বল হয় বা শিশু জিরাফ থাকে তাহলে কিন্তু সহজেই অ্যাটাক করে যায়। এভাবে কিন্তু প্রচুর শিশু এবং অপেক্ষাকৃত দুর্বল জিরাফ মারা যায়। তো আজকের এই যে ভিডিওটি ইনফরমেটিভ বা তথ্যমূলক ভিডিওটি কেমন লাগলো, এবং আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, আপনাদের বাড়ির যারা আছে ছোট শিশু এবং যারা ছাত্ররা আছে তাদেরকে দেখানোর সুযোগ করবেন, এই ইনফরম ইনফরমেশনগুলো যেন তারা নেয় এবং তাদের কাজে লাগে। এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।